নমস্কার, আপনারা দেখছেন Khobor Live চব্বিশ, বাংলার প্রিয় সংবাদ চ্যানেল, যেখানে আমরা নিয়ে আসি দেশ বিদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও তাজা খবর। আজকের দিনের সেরা তিরিশটি ঘটনা নিয়ে হাজির হয়েছে আমরা। চলুন দেখে নিই আজকের প্রধান সংবাদ শিরোনাম। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে বড় চমক, নবান্ন থেকে ছাড়া হলো বিপুল টাকা। পাড়া ভিত্তিক উন্নয়ন ত্বরান্বিত হবে, ভোটের আগে বড় বার্তা রাজ্যের মানুষের জন্য। বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক নিয়ে উদ্যোগী নির্বাচন কমিশন। ভোটার তালিকায় সঠিকভাবে নাম যুক্ত করতে নড়ে চড়ে বসেছে কমিশন। রাজনীতিতে নতুন সমীকরণের আভাস মিলছে। কলকাতায় পুলিশের ওপর হামলা, গোলমাল থামাতে গিয়ে আক্রান্ত হলেন পুলিশ কর্মীরা। শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ল। রামপুরহাটে সপ্তম শ্রেণীর ছাত্রী খুন, শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ। ছাত্রীকে টুকরো টুকরো করে হত্যা, পুরো এলাকায় চাঞ্চল্য ও বিক্ষোভ। লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে সুখবর, পুজোর মাসে নবান্ন থেকে নতুন বিজ্ঞপ্তি জারি, সরাসরি উপকৃত হবেন বহু পরিবার। টিএমসি বনাম বিজেপিতে শমীকের মন্তব্যে ঝড়, আমরা মমতার দলের জন্ম দিয়েছি বলে উস্কে দিলেন বিতর্ক। ভোটের আগে জোরালো হচ্ছে সেটিং তত্ত্ব। বাংলার সরকারি কর্মীদের ডিএ বাড়ার জল্পনা, পুজোর আগেই রাজ্য সরকার ঘোষণা করতে পারে নতুন সুবিধা। হাজার হাজার কর্মী আশায় দিন গুনছেন। আরজিকরের ছাত্রী মৃত্যুতে ত্রিকোণ প্রেম, অভিযুক্ত প্রেমিকের দাবি, জেরা ঘিরে বাড়ছে রহস্য। কলকাতা জুড়ে আলোড়ন ছড়ালো। শুভেন্দু অধিকারীকে কুকুর বললেন বিএনপি নেত্রী। বাংলাদেশে বিতর্কিত মন্তব্যের সঙ্গে জুড়ল প্রতিমা ভাঙচুরের খবর। দুই বাংলায় বাড়ল রাজনৈতিক উত্তাপ। রতন টাটার মৃত্যুর পর বিক্রি হচ্ছে তাজ হোটেল, আঠেরো হাজার কোটির আর্থিক চুক্তির গুঞ্জন ছড়ালো বাজারে। ভাইরাল হলো খবরে শিল্প মহলে চাঞ্চল্য। ভারত পাকিস্তান মহারণ ফের এশিয়া কাপে, সুপার ফোরে মুখোমুখি হতে চলেছে দুই চির প্রতিদ্বন্দ্বী। ক্রিকেট পাগল ভক্তদের উত্তেজনা চরমে। নেতাজি নগরে আইনজীবীকে বন্দুক দেখিয়ে হুমকি, মূল অভিযুক্তকে ধরতে গিয়ে আক্রান্ত পুলিশ। শহরে আইন শৃঙ্খলা নিয়ে উঠছে প্রশ্ন। ভরতপুরের বিধায়ক ফের বিতর্কে, লকআপে গিয়ে দেখা করলেন জীবন কৃষ্ণর সঙ্গে। অভিযোগ ঘিরে রাজনীতিতে উত্তাল পরিস্থিতি।
ডিএ মামলায় আইনজীবীর মন্তব্যে আলোড়ন, দু হাজার পঁচিশ সালের মধ্যে চূড়ান্ত রায়, ইঙ্গিত দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কর্মীদের মধ্যে বাড়ল জল্পনা। মুর্শিদাবাদের হিংসা নিয়ে ক্ষতিপূরণ প্রশ্নে তোলপাড়, হাইকোর্টের প্রশ্নে সরব বিরোধীরা। শুভেন্দু অধিকারীর মন্তব্যে চাপের মুখে শাসক দল। পঞ্চাশ টন ইলিশ এলো বাংলায়, পদ্মার ইলিশ বাজারে পেয়ে উচ্ছ্বাস ক্রেতাদের। দাম নিয়ে শুরু হলো নতুন হিসেব নিকেশ। দিল্লিতে ঘোষণা হলো এসআইআর প্রকল্প, বাংলার আগে রাজধানীতে চালু হলো নতুন ব্যবস্থা। কি কি নথি লাগবে তা নিয়ে প্রকাশিত গাইডলাইন। রামপুরহাটে ছাত্রী মৃত্যু, সেক্স টয় উদ্ধার, খুনে অভিযুক্ত শিক্ষকের বাড়িতে মজুদ ছিল যৌন সামগ্রী, অভিভাবক ও স্থানীয়দের ক্ষোভ চরমে। কাকদ্বীপে শিক্ষক পিটিয়ে গ্রেফতার টিএমসি নেতা, শিক্ষকের ওপর হামলার অভিযোগে গ্রামে উত্তেজনা, তৎপর পুলিশ শুরু করল তদন্ত। শান্তা দত্তের বিরুদ্ধে চোদ্দ দফা অভিযোগ, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য বিতর্কে, তদন্তের দাবি উঠছে বিভিন্ন মহলে। অভয়া মঞ্চের চিকিৎসক জেলে, নার্সের শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার করা হলো চিকিৎসককে, চিকিৎসক মহলে চাঞ্চল্য ছড়ালো। কেরলে মস্তিষ্ক খেকো অ্যামিবার থাবায় মৃত্যু উনিশ, বিরল রোগে আতঙ্কে রাজ্যবাসী, স্বাস্থ্য দপ্তর সতর্কতা জারি করেছে। নন্দীগ্রামে সরকারি প্রকল্পের পাওনা নিয়ে ক্ষোভ, কাজ শেষ হলেও টাকা মেলেনি ঠিকাদারদের, অভিযোগ ঘিরে শুরু বিক্ষোভ। রাহুল গান্ধীর বিস্ফোরক মন্তব্য, দেশের সংবিধান রক্ষা করবে জেন জেড, রাজনীতিতে নতুন বার্তা দিলেন কংগ্রেস নেতা। সরকারি হাসপাতালে স্বাস্থ্যকর্মী ধর্ষণ কাণ্ড, মহিলাদের ঝাঁটা মিছিলে যোগ দিলেন শুভেন্দু অধিকারী, ঘটনাকে ঘিরে রাজনৈতিক পারদ চড়ছে। ফারাক্কায় পুলিশের উপর হামলা, অভিযুক্তকে ধরতে গিয়ে উত্তেজনা, ভাঙচুর গাড়িতে, এলাকা জুড়ে ছড়ালো বিশৃঙ্খলা। ইসরায়েল নিয়ে তুরস্কের হুঁশিয়ারি, বড়সড় হামলার ছক ফাঁস হওয়ার অভিযোগ, মধ্যপ্রাচ্যে নতুন অস্থিরতার আশঙ্কা। পুজোয় এক লক্ষ টাকা অনুদান নিয়ে বিতর্ক, চাঁদা চাইবেন না, পোস্টার সাঁটালেন মহিলা, প্রশাসনিক সিদ্ধান্ত নিয়ে চর্চা। ঝড় বৃষ্টির যুগলবন্দি চলছে রাজ্যে, পুজোর আগে আবহাওয়ায় পরিবর্তনের সম্ভাবনা, দক্ষিণবঙ্গে বৃষ্টি টেক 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 ঝড় বৃষ্টির যুগলবন্দি চলছে রাজ্যে, পুজোর আগে আবহাওয়ায় পরিবর্তনের সম্ভাবনা, দক্ষিণবঙ্গের বৃষ্টি ঝোড়ো হওয়ার পূর্বাভাস। এতক্ষণ শুনছিলেন আপনারা সংবাদ শিরোনাম, এবার শুনবেন বিস্তারিত।
আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে বড় চমক, নবান্ন থেকে ছাড়া হলো বিপুল টাকা। রাজ্যে পাড়াভিত্তিক উন্নয়নের জন্য নবান্ন থেকে বিপুল অর্থ বরাদ্দ ঘোষণা করা হয়েছে। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মূল লক্ষ্য স্থানীয় সমস্যার দ্রুত সমাধান। প্রকল্পে রাস্তাঘাট মেরামত, আলো বসানো ও নিকাশি ব্যবস্থা উন্নত করা হবে। প্রতিটি ওয়ার্ড ও গ্রাম পঞ্চায়েতকে আলাদা তহবিল সরবরাহ করা হবে। নবান্ন জানিয়েছে, অর্থ সরাসরি স্থানীয় সংস্থার হাতে তুলে দেওয়া হবে। এতে সাধারণ মানুষের দৈনন্দিন সমস্যা দ্রুত সমাধান সম্ভব হবে। শাসক দলের দাবি, প্রকল্পটি মানুষের জীবন মান উন্নত করবে। বিরোধীরা অভিযোগ করছেন, প্রকল্পের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন থাকতে পারে। প্রশাসন জানিয়েছে, প্রকল্পের অগ্রগতি নিয়মিত পর্যবেক্ষণ করা হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি ভোটের আগে একটি বড় রাজনৈতিক পদক্ষেপ। বিভিন্ন এলাকায় ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে বলে খবর। স্থানীয় জনপ্রতিনিধিরা বলছেন, অর্থ দ্রুত পৌঁছানো গেলে প্রকল্প সফল হবে। প্রকল্পের আওতায় লক্ষ লক্ষ পরিবার উপকৃত হবেন। আগামী মাসেই প্রকল্পের প্রথম অগ্রগতি রিপোর্ট প্রকাশ করা হতে পারে। বাংলার বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিকদের নিয়ে নড়ে চড়ে বসল নির্বাচন কমিশন। রাজ্যে পরিযায়ী শ্রমিকদের ভোটাধিকার সুরক্ষার জন্য নির্বাচন কমিশন বিশেষ উদ্যোগ নিয়েছে। কমিশনের নির্দেশে রাজ্য প্রশাসনের সঙ্গে সমন্বয় শুরু হয়েছে। মোট বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক ভোটারদের তালিকা যাচাই করা হচ্ছে। বিশেষ কর্মসূচিতে তাদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য চিঠি ও বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে। কমিশন জানিয়েছে, ভোটার তালিকায় নাম না থাকলে তা দ্রুত ঠিক করা হবে। রাজনীতিকরা বলছেন, এটি ভোটের আগে নতুন সমীকরণ তৈরি করতে পারে। পরিযায়ী শ্রমিকেরা দেশের বিভিন্ন রাজ্য থেকে ফিরছেন ভোট দেওয়ার জন্য। রাজ্য সরকার তাদের সুবিধার্থে প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। কমিশনের বিশেষ টিম বিভিন্ন জেলা ঘুরে যাচাই করছে। নিরাপত্তা ও ভোটার তথ্য সুরক্ষায় বিশেষ নজরদারি চলছে। স্থানীয় প্রশাসন নিশ্চিত করেছে, কোনো অনিয়ম হলে তা অবিলম্বে রিপোর্ট করা হবে। নির্বাচনী বিশেষজ্ঞরা বলছেন, এটি রাজ্যের ভোট প্রক্রিয়ার স্বচ্ছতা বাড়াবে। শহর ও গ্রামাঞ্চলে পরিযায়ী শ্রমিকদের সচেতনতা বৃদ্ধির জন্য কর্মশালাও চলছে। ভোটার তালিকা চূড়ান্ত করার পরই শীঘ্রই নির্বাচনী প্রক্রিয়া শুরু হবে। রাজ্য প্রশাসন আশা করছে, এই উদ্যোগে ভোটের সময় কোনো সমস্যা হবে না। রক্ত ঝরল পুলিশের। কলকাতার রাস্তায় আবার উত্তেজনা ও গোলমাল ছড়িয়ে পড়েছে। পুলিশ ব্যবস্থাপনের জন্য ঘটনাস্থলে গেলে হামলার শিকার হন তারা। নিরাপত্তা রক্ষাকারী দল রক্তাক্ত হয়ে হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয় সংবাদ অনুযায়ী সংঘর্ষে কয়েকজন সাধারণ মানুষ আহত হয়েছেন। কিছু এলাকায় যানবাহন চলাচল বন্ধ করা হয়েছে। পুলিশ অভিযান অব্যাহত রাখার চেষ্টা করছে। স্থানীয়রা বলছেন, শান্তি ফিরতে কিছুটা সময় লাগবে। সোমবার বিকেলের এই ঘটনা কলকাতার নিরাপত্তা প্রশাসনের জন্য বড় চ্যালেঞ্জ। পুলিশ জানিয়েছে, অভিযুক্তদের খুঁজে বের করার জন্য বিশেষ দল কাজ করছে।
তবে রাজনৈতিক মহল এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। নির্বাচন মুখর সময়ে এমন ঘটনার পুনরাবৃত্তি আশঙ্কাজনক। প্রশাসন ইতিমধ্যেই এলাকা ঘিরে রেখেছে। ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে দোষীদের শনাক্ত করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনার ছবি ও ভিডিও ভাইরাল হয়েছে। নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, শান্তি ফিরতে দ্রুত পদক্ষেপ নিতে হবে। রামপুরহাট মার্ডার, সপ্তম শ্রেণীর ছাত্রী খুনে অভিযুক্ত শিক্ষক। বীরভূমের রামপুরহাটে এক সপ্তম শ্রেণীর ছাত্রী হত্যার অভিযোগে গ্রেফতার শিক্ষক। পুলিশ জানিয়েছে, ছাত্রীকে টুকরো টুকরো করে হত্যার ঘটনা ঘটেছে। স্থানীয়রা বিক্ষোভ শুরু করেছে স্কুলের সামনে। আহত পরিবারের সদস্যরা অত্যন্ত শোকাহত। শিক্ষককে দীর্ঘ টেক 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 অভিযুক্ত শিক্ষক দীর্ঘদিন ধরেই ওই স্কুলে পড়াতেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্ত স্বীকার করেছে এই গুরুতর অভিযোগ। পুলিশ আরো তদন্ত চালাচ্ছে, অন্য কোনো সহকারী জড়িত আছে কিনা তাও খুঁজে দেখা হচ্ছে। বিদ্যালয়ের শিক্ষার্থী ও অভিভাবকেরা নিরাপত্তা চেয়ে পুলিশকে অনুরোধ জানিয়েছেন। স্থানীয় প্রশাসন বিক্ষোভ নিয়ন্ত্রণে রাখার চেষ্টায় ব্যস্ত। মামলার নথি ইতিমধ্যেই আদালতে জমা দেওয়া হয়েছে। সোশ্যাল মিডিয়ায় এই হত্যাকাণ্ডের ভিডিও ও ছবি ভাইরাল হয়েছে। সমাজের বিভিন্ন মহল নিন্দা জানিয়েছে। শিক্ষককে দ্রুত বিচার প্রক্রিয়ার আওতায় আনার দাবিও উঠেছে। ভবিষ্যতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা বাড়ানোর জন্য পদক্ষেপ নেওয়া হচ্ছে। সূর্যকুমারকে শুয়োর বললেন পাক ক্যাপ্টেন, প্রত্যুত্তরে ছিঁড়ে খুঁড়ে খেলেন ভারতীয় স্পিনার। এশিয়া কাপ ক্রিকেটে উত্তেজনাপূর্ণ ঘটনা ঘটেছে। পাকিস্তানের দলের ক্যাপ্টেন সূর্যকুমারকে কটূক্তি করেন ভারতের স্পিনার। প্রত্যুত্তরে মাঠে খেলে চরম রোষ প্রকাশ করেন। ক্রিকেট প্রেমীরা বলছেন, এই ঘটনা দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়িয়েছে। মাঠেও উত্তেজনা দেখার মতো ছিল। উভয় দলের খেলোয়াড়েরাও আবেগপ্রবণ। ভারতের ব্যাটসম্যান সূর্যকুমার প্রতিক্রিয়ায় শান্ত থাকেননি। উভয় দলের সমর্থকেরা সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করেছেন। ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা টেক ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা ঘটনাটি নিয়মিত পর্যবেক্ষণ করছেন। ম্যাচ চলাকালীন কয়েকবার স্থগিতের আশঙ্কাও তৈরি হয়। বিশেষজ্ঞরা বলছেন, খেলাধুলায় শৃঙ্খলা বজায় রাখা জরুরি। ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে উভয় পক্ষ শান্ত থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। ক্রিকেট ফ্যানরা এই উত্তেজনাপূর্ণ মুহূর্ত নিয়ে আলোচনার বিষয় করেছেন। বিশ্ব ক্রিকেট সম্প্রদায় ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। এই ঘটনাটি এশিয়া কাপের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। পরবর্তী ম্যাচে শান্তিপূর্ণ খেলার জন্য সতর্কতা জারি করা হয়েছে।